আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। অনেকেই প্রশ্ন করেন যে মসজিদের ইমাম সাহেব বা কেউ যে কেউ যদি ইফতারির আগে যদি আজান দিয়ে দেয় এবং সেই আজান শুনে যদি টাইম এখনও হয় না ইফতারের, রোজাদার যদি সেই আজান শুনে যদি ইফতার গ্রহণ করে ফেলেন, যদি খেয়ে ফেলেন, তাহলে রোজা ভেঙে যাবে কি না? ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। সেটা হচ্ছে আপনাকে বেখেয়াল হলে চলবে না। আপনি যদি আপনাকে যদি কেউ বিষ দেয়, সেই বিষটা যদি আপনি বেখেয়ালে আপনি যদি খেয়ে ফেলেন, এখন আপনাকে আমি প্রশ্ন করব, আপনি কি মরবেন নাকি জিন্দা থাকবেন? যদি আপনি মারা যান তাহলে মনে করলেন যে ভুলবশত করলেও কি হয়, মরে যেতে হয়। এজন্য ইসলামের বিধান যেহেতু Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন বিধান, এই ক্ষেত্রে আপনি যদি ভুলবশত বা কোনো প্ররোচনায় পড়ে যদি আপনার এরকম হয়ে যায়, আপনি খেয়ে ফেলেছেন, তাহলে অবশ্যই আপনার রোজা ভাঙবে না। কেননা আল্লাহ পাক মহান, মহিয়ান, গরিয়ান, দরিয়ান, আল্লাহর সৃষ্টির এক নিদর্শন। কেননা ভুলবশতভাবে কেউ যদি আজান ছাড়াও এমনিতে যদি পেট ভরে খায় তাহলে তার রোজা ভাঙে না। এই মাসলাটা তার উপরে বর্তায় যদি সে অন্য কারো আজান, ভুলবশত আজান শুনে যদি টাইমের আগে যদি খেয়ে ফেলে তাহলে তার রোজা ভাঙবে না, তার কোনো কিছু ক্ষতি হবে না। এজন্য আপনারা এই বিষয়টা লক্ষ্য করবেন এবং টাইম টু টাইম দেখে আপনারা খাওয়ার চেষ্টা করবেন। এরপরে আরেকটি প্রশ্ন আছে, কেউ যদি জোরপূর্বকভাবে খাওয়ায় দেয়, তার রোজা ভাঙানোর জন্য তাকে অনেক বন্ধুবান্ধব মিলে তার মুখের ভিতরে খাবার ঢুকিয়ে দেয়, এমন যদি হয়ে যায় তাহলে রোজা ভাঙবে কি না, এটা একটি প্রশ্ন। তো বিষয়টা হচ্ছে জোরপূর্বকভাবে আপনি চেষ্টা করবেন না খাওয়ার জন্য। যদি কেউ এরপরেও আপনার সাথে দুশ্মনী করে, নির্যাতন করে, নিপীড়ন করে আপনাকে যদি খাওয়ায় দেয়, অবশ্যই আপনার রোজা ভাঙবে না, আপনার কোনো সমস্যা হবে না, আপনার রোজা রোজার মতোই থাকবে ইনশাআল্লাহ। আরেকটি প্রশ্ন আছে যে অনেকেই রোজার মধ্যে পেপসোডেন্ট দিয়ে দাঁত ব্রাশ করে, তাহলে রোজার কোনো সমস্যা হবে কিনা? তবে এটা ব্যাপারে মাকরুহে তানজিহি বলা হয়েছে, এটা রোজা ভাঙবে না, তবে এটা না করলেই ভালো, যেহেতু ব্রাশ নিলে এটাতে করলে একটা ঝাঁঝালো ভাব ভিতরে ঢুকে যায়, আমরা এটা থেকে বিরত থাকব। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।